কিরে, উঠবি না? নাস্তা খাবি না? ওঠ, ওঠ।
A few moments later.
না, নাস্তা খাবো না। তুমি 3 দিন সকাল বিকাল রাত সারা দিন আমাকে গরুর মাংস দিচ্ছ, ভালো লাগে না আমার আর গরুর মাংস দিয়ে খেতে। একটু সুজিও তো রান্না করতে পারো, সুজি দিয়ে রুটি দিয়ে খেতে কত মজা লাগে।
সুজি তোরা খাস? সুজি রান্না করলে তো সব তোদের বাপের পেটেই যায়, তোরা খাস? এখন আবার বলে সুজি দিয়ে রুটি দিয়ে খেতে কত মজা।
না আম্মু, প্রত্যেক দিন কি আর গরুর মাংস ভাল লাগে? এখন সুজি রান্না করলে খাবো। তুমি প্লিজ সুজি রান্না করে দাও আমার জন্য।
এখন আবার তোদের জন্য আমি সুজি রান্না করব, তাই না? সবজি রান্না করছি, আর সবজি দিয়ে খেয়ে যা, আয়।
সবজি রান্না করছো? আমি আসতেছি। সবজি দিয়ে রুটিটা কত মজা।
কিরে, ঘুমের মধ্যে বিড়বিড়াস কেন? তাড়াতাড়ি ওঠ, নাস্তা খেতে আয়।
এতক্ষণ কি তাহলে স্বপ্ন দেখলাম? আম্মু, তুমি কি আজকেও গরুর মাংস দিয়ে নাস্তা দিবা? এই ডেলি ডেলি গরুর মাংস দিয়ে নাস্তা খেতে কিন্তু আমার ভাল লাগে না, আমি একদম ফেড আপ হয়ে গেছি।
না না, গরুর মাংস রান্না করি নাই, অন্য কিছু রান্না করছি, আয় আয়, খেয়ে যা।
তাহলে কি আমার স্বপ্ন সত্যি হয়ে গেল নাকি? শুনেছি ভোরের স্বপ্ন তো নাকি সত্যি হয়।
Oh my God!
আম্মু, তুমি কি আজকে সবজি রান্না করছো তাহলে?
না না, আজকে নেহারি রান্না করছি।